এটা শুধু একটি ট্রেন ভ্রমণ নয়, এটা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পর্যটক এক্সপ্রেস ট্রেনের প্রথম যাত্রা কেমন লাগবে? চলো দেখি এই পথটা কত সুন্দর আর রোমাঞ্চকর। সঙ্গে পুরো রাইডটাই শেয়ার করব, টিকিট, সিটিং, খাবার, দৃশ্য আর অভিজ্ঞতা। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আছে সেই মুহূর্ত যখন এক্সপ্রেস ট্রেন পৌঁছাবে বাংলাদেশের সবচেয়ে লম্বা সমুদ্র সৈকতের শহরে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে ভোর ছয়টা। আজ আমি যাচ্ছি সমুদ্র শহর কক্সবাজারের পথে, কিন্তু অন্যরকম ভাবে ট্রেনে। চলুন আজকে শুরু করি আনন্দের ভ্রমণ।
সকালে ব্যস্ততম রেল স্টেশন দিয়ে আগাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। সকাল তখন ঠিক ছয়টা। ঢাকার আকাশে হালকা কুয়াশা, রেল স্টেশনের ভেতর হুড়োহুড়ি নয়, বরং এক মিষ্টি ব্যস্ততা। কমলাপুরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে নতুন ট্রেন পর্যটক এক্সপ্রেস।
মাস্টার মাইকে ঘোষণা করে দিয়েছে যে আমাদের পর্যটক এক্সপ্রেস সাত নাম্বার লাইনে দাঁড়ানো আছে।
আমার সিটটি পড়েছে ট বগিতে। এই হলো আমাদের বগি। চলুন ভিতরে প্রবেশ করি।
কামরাগুলো হালকা আলো, জানালার পাশে বসা যাত্রীদের মুখে নিঃশব্দ হাসি। সবাই যেন অপেক্ষা করছে সেই প্রথম বাঁশির শব্দটার জন্য।
ট্রেন ছাড়ার সিটি বাজতেই শহরের ঘুমন্ত মুখটা ধীরে ধীরে পিছনে মিলিয়ে গেল। জানালার বাইরে সূর্যের প্রথম আলো পড়েছে গাছের পাতায়, হালকা কুয়াশা মিশে যাচ্ছে ভোরের বাতাসে। ট্রেনের চাকার শব্দ টকটক টকটক মনে হচ্ছে এক ছন্দময় প্রার্থনা, যা আমায় টেনে নিচ্ছে কক্সবাজারের দিকে। কমলাপুর রেল স্টেশন থেকে বিশ মিনিটের যাত্রা শেষে আমরা এখন অবস্থান করছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। এখানে পাঁচ মিনিট বিরতি দেওয়ার পর আবার ট্রেনটি যাত্রা শুরু করবে কক্সবাজারের উদ্দেশ্যে। এই ট্রেনের নাস্তা দুই পিস ব্রেড, চিকেন এক পিস, সব মিলিয়ে প্রাইস মাত্র একশো টাকা। যাত্রাপথে ট্রেনের খাবার, হালকা আড্ডা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আর ট্রেনের ঝিরঝির শব্দে এক শান্ত সুর বেজে চলে পুরো ভ্রমণ জুড়েই।
সকালবেলা এই ভ্রমণে এক অদ্ভুত প্রশান্তি আছে। এই ট্রেনের আরেকটি সুবিধা হয়েছে, এখানে চার্জারের পয়েন্ট রয়েছে, যে কোনো মোবাইল ক্যামেরা চার্জ দিতে পারবেন। প্রত্যেকটি সিটের পাশেই রয়েছে চার্জার পয়েন্ট। এবং এই ট্রেনের ওয়াশরুমে রয়েছে ডিজিটাল পদ্ধতিতে ফ্লাশ, টিস্যু এবং চকচকে ওয়াশরুম। কক্সবাজার যাওয়ার পথে আমরা এই চট্টগ্রাম রেল স্টেশনের ছোট্ট বিরতিতে। শহরের প্রাণকেন্দ্রে চারপাশে ব্যস্ততা আর যাত্রীদের পদচারণা এক ভিন্ন আবহাওয়া তৈরি করেছে। হকারের ডাক, চায়ের গন্ধ, মানুষের হাসি, সব মিলিয়ে এক রেলপথের রঙিন মুহূর্ত। ট্রেন কিছুক্ষণ থামছে, সবাই একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। কেউ নেমে চা খাচ্ছে, কেউ ছবি তুলছে, আবার কেউ জানালায় বসে মুহূর্তটা উপভোগ করছে। কয়েক মিনিটের মধ্যেই ট্রেন আবার ছুটবে সমুদ্র শহর কক্সবাজারের পথে। পথের প্রতিটি মুহূর্তেই নতুন গল্প জমা হচ্ছে আমাদের ভ্রমণ ডায়েরিতে। পথের ধারে নদী, মাঠ, ছোট স্টেশন, একটার পর একটা দৃশ্য যেন নতুন কবিতার লাইন এগিয়ে চলছে। প্রতিটি মোড়েই মনে হয় এই পথের শেষে অপেক্ষা করছে ঢেউ, নোনা হাওয়া আর অসীম নীলের ডাক। ট্রেন ছুটছে সবুজ মাঠ পেরিয়ে, নদী, গাছ আর প্রকৃতির রঙিন সৌন্দর্য। মাঝে মাঝে ছোট ছোট স্টেশন, মানুষের ব্যস্ততা, চায়ের দোকানের ডাক, সবকিছু মিলিয়ে গ্রামীণ জীবনের এক ঝলক দেখতে পাওয়া যায়। কক্সবাজার যাওয়ার পথে ট্রেনটি এখন হাতির ব্রিজে পার হচ্ছে। এই জায়গা অনেক সুন্দর, কিন্তু এখানে হাতিদের চলাচল বেশি। তাই সবাই বলে ট্রেন এখানে গেলে একটু সাইলেন্ট থাকো, যেন ওদের শান্তি না ভাঙে। এই ব্রিজটির নিচে অনেক গল্প লুকানো। পাহাড়ের জঙ্গল পেরিয়ে হাতিরা যেভাবে হেঁটে যায়, ট্রেনটা যেন তার তাদের রাজ্যে অতিথি হয়ে আসে। প্রকৃতি আর যান্ত্রিকভাবে এই মেল মেলবন্ধন দেখলে মুগ্ধ না হয়ে পারা যায় না।
পথের প্রতিটি মুহূর্ত নতুন গল্প জমা হচ্ছে আমাদের ভ্রমণ ডায়েরিতে। অবশেষে ট্রেনের বাঁশির সঙ্গে সঙ্গে কক্সবাজার স্টেশনে পৌঁছালাম। সমুদ্র শহরের দিকে এক নতুন যাত্রা। সৈকতের হাওয়া, সাগরের গর্জন সবই অপেক্ষায় আছে। অবশেষে পৌঁছে গেলাম কক্সবাজার স্টেশনে। ট্রেন থেকে নামলাম আর প্রথমেই চোখে পড়েছে একদম নতুন আর সুন্দর স্টেশনটা। এখান থেকে এখন কেবল কয়েক মিনিটের পথ, আর সামনে অপেক্ষা করছে সমুদ্র। এটাই বাংলাদেশের নতুন কক্সবাজার রেলওয়ে স্টেশন, দুই হাজার তেইশ সালে চালু হয়েছে। আর এখন থেকেই তুমি সরাসরি সৈকতের দিকে যেতে পারো রিক্সা বা অটোতে অথবা বাসে। স্টেশনটা খুবই পরিষ্কার আর মডার্ন। ট্রেন থেকে নামলেই একদম ভ্রমণ আবহাওয়া।
সমুদ্র সৈকতের দিকে এখন নতুন যাত্রা, সাগরের গর্জন, সৈকতের হাওয়া সবই অপেক্ষায় আছে।
সামনে থাকছে সমুদ্রতট, রঙিন মুহূর্ত আর নতুন অভিজ্ঞতা। সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।